পুঁই শাক এনেছে, অনেকদিন পুঁই শাক হয়নি আমাদের। ফুলকপি, দুটো ফুলকপি, বিনস, ক্যাপসিকাম, এদিকে আছে গাজর, একটা লাউ এনেছে, এদিকে ডাঁটা, বাঁধাকপি, বেগুন এনেছে, আর আছে এই গরমে হচ্ছে নিম পাতা। নিম পাতা খেতে খুবই ভালো লাগে এই সময়টা। রান্না করছেন এটা? মাছের ঝাল হবে?
এটা মাছের মাছের ঝাল হবে, মুড়ো দিয়ে ডাল হচ্ছে।
ও, মুড়ো দিয়ে ডাল। পেঁয়াজটা ভাজতে দিয়েছেন?
হুম, মুড়ো ভাজা হয়ে গেছে।
মুড়ো ভাজা হয়ে গেছে?
হুম,
দেখি। ও দেখো বন্ধুরা, আজকে মুড়ো দিয়ে ডাল হবে, তো মুড়োগুলো ভেজে রেখেছে, আর এদিকে পেঁয়াজ রসুন সব কাটা হয়ে গেছে।
হুম,
তো এবার ডালটা বসিয়ে দেবে। আর মুগের ডালটা সেদ্ধ এখানে করা হয়ে গেছে।
কাঁচা লঙ্কাগুলো নিলাম, কোথায় রাখলাম?
আর মাছটা আজকে কাঁচা করবেন
হুম, কাঁচা।
ওই সর্ষে বাটা দিয়ে, তাই তো?
হুম, সর্ষে বাটা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, পোস্ত বাটা দিয়ে কাঁচা।
সর্ষে পোস্ত বাটা দিয়ে কাঁচা মাছ হবে। দেখো কাঁচা মাছ সর্ষে পোস্ত দিয়ে করা হচ্ছে। এই মাছটা কিন্তু খেতে খুব ভালো লাগে, আমরা খুবই করি, আর এইটা বেশ ভালো একটা টেস্ট আসে কাঁচা মাছটা করলে। আর ফ্রাইটা ভাজতে হবে না, পিসিমার জন্য তো করবেন। দেখো বন্ধুরা, এদিকে কাঁচা মাছটা বসিয়ে দেওয়া হয়েছে, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা সব কিছু বেটে। আর আমরা এটা খেতে ভালোবাসি, এটা কিন্তু খুব ভালো খেতে লাগে। অনেকটা ঝোলটা শুকনো হয়ে এসছে দেখুন, আরও শুকনো হবে তো।
হুম হুম, আর একটু শুকনো হবে।
আর ওদিকে মেয়ে মাছ ভাজা হচ্ছে। আজকে আমাদের রান্না হয়েছে নিম পাতা ভাজা, তার সঙ্গে যে বেগুন ভাজা আছে, আর নিম পাতা ভাজাটা কড়ায় ভেজে একদম তুলে রাখা আছে। আর এখানে আলু ভাজা, কুমড়ো ভাজা, আর আছে পেঁয়াজকলির তরকারি। শুকনো শুকনো করে তরকারিটা করা হয়েছে। আর এদিকে হচ্ছে মুড়ো, মুড়ো দিয়ে ডাল হয়েছে। আর এখানে আছে গরম ভাত, তার সঙ্গে আলু সেদ্ধ দেওয়া হয়েছে। আমি নিম পাতা ভাজা আলু সেদ্ধর সঙ্গে মেখে খাবো। আর এদিকে মা মাছ করছে, হয়েছে মাছের ঝাল। একটু কাঁচা সর্ষের তেল দিচ্ছেন উপর থেকে।
হুম, আগে একবার দিয়েছি, আর একবার দিয়ে দেবো।
ও দেখতে কিরম লাগছে দেখো, বেশ ভালো লাগছে মাছগুলো দেখতে। আর এদিকে মেয়ে বলল আজকে একটু মশলা টশলা দিয়ে মাছের ফ্রাই খাবে, যে মাছ ভাজা। আর তোপসে মাছ এসছে, তোপসে মাছেরও অল্প করে একটু ফ্রাই করা হবে ডালের সাথে। হয়েছে ভালোবাসো তো তুমি?
হুম। ইয়ে সব উঠে গেছে তো? ওই তো মালপো মালপো।
কবে করবে আবার?
বাপি মালপো।
ও
হ্যাঁ, ও ভালোবাসে, মেয়েও ভালোবাসে মালপো।
করবো আবার।
করবে ওরা, ওরা অল্প করবে না, বেশি করে করবে।
হ্যাঁ, বেশি করেই করবো।
অন্তত দু তিন দিন খাওয়া যায়।
দু তিন দিন,
আর হ্যাঁ, ভালো হয় না।
দু তিন দিন ধরে মালপো খাবে দেখুন।
আরে একটা দুটো করে তো খাবো রে, বেশি করে করবে।
হ্যাঁ, অনেকদিন হয়নি, মাকে বলেছি করতে,
কড়াইশুটি, কড়াইশুটি ইয়ে হতো, ওই হ্যাঁ চপ, এ ওই তারা তো হলোই না।
মেজমা থাকতে তখন হতো।
না, ওগুলো কিরম ছেড়ে ছেড়ে যায়,
আর আমার বাপের বাড়ি দুর্গা ঠাকুর ফেলেছিল বলে, হ্যাঁ কোনোদিন তো কারো শুনি যে দুর্গা ফেলেছিল, তারপর থেকে দুর্গা পুজো হতো, এখন আর হয় না, বন্ধ হয়ে।
মুড়ো দিয়ে ডাল।
একই খাবো। এই আজকে অনেক দূরে যাব।
আর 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 ওটা কী হয়েছে? অনেক দূরে যাবে, কী হয়েছে?
তোমার যেতে অনেক দেরি আছে তো।
দেরি আছে।
হজম হয়ে যাবে, খান।
কি বলে, আমার জ্যাঠামশাই নাকি খুব রাগ।
দেখাতে দেবো।
হুম, হুম, ওটা খেয়েছে?
ব্যাস, আর দিতে হবে না, একটু কুমড়ো ভাজা দিন।
হুম,
হুম হুম হুম
হ্যাঁ, ওটা খেয়েছে ও?
হ্যাঁ হ্যাঁ,
খেয়েছে। ঝোল না থাকলে ছেড়ে দিন, এ তো গা মাখা, ব্যাস আর লাগবে না।
টম্পার আর বাপির চাটনি এক জায়গায় দিয়ে দিয়েছি, তাই ননদের চাটনিটা দেবো।
হুম হুম হুম। একটু পেঁয়াজকলির তরকারিও দিল, টেস্ট করে দেখলাম খুব ভালো হয়েছে। আর যে মাছটা কাঁচা করা হয়েছিল ওটাও কিন্তু খুব ভালো লাগলো। দেখো আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।